আসসালামু আলাইকুম। আজকে থেকে সকল নেটওয়ার্ক অন করে দিছে, মানে আপনারা সবাই internet চালাতে পারবেন আপনাদের ব্যক্তিগত সিম থেকে। এবং তার সাথে একটা সুখবর হচ্ছে সবাই পাবেন পাঁচ জিবি internet. আচ্ছা, পাঁচ জিবি internet কেন? এই যে লাস্ট দশ দিন পর্যন্ত internet বন্ধ রাখছে, অনেকের internet কিন্তু কিনা ছিল এক সপ্তাহ, দুই সপ্তাহ, অনেকের এক মাসের, তো এটা কিন্তু তারা চালাতে পারে নাই, ম্যাটটেট কিন্তু শেষ হয়ে একদম ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু এখন এই যে এতদিন পর আবার internet দিছে, এটা আসলে গ্রাহকদের ক্ষতি কিছুটা পোষানোর জন্য কিন্তু এই মানে পাঁচ জিবি internet free দিচ্ছে সবাইকে। তো আপনারা যারা banglalink ইউজ করে থাকেন, banglalink কিন্তু অলরেডি সবার ফোনে মেসেজ চলে আসছে। তো এটা আপনারা কীভাবে পাবেন, কীভাবে চেক করবেন আমি বলতেছি। এবং এবং আপনারা অনেকেই হয়তো বা মানে মনে মনে বলতেছেন যে পাঁচ জিবি পায়া তুমি পিছনে সব কিছু বলে গেছো। আমি আসলে বলি নাই। লাস্ট কিছুদিন আমাদের যে এত কষ্ট হয়েছে internet ছাড়া, internet ছাড়া কিন্তু এখন দুনিয়া অচল, কিন্তু যখন ছিল না internet তখন অন্য হিসাব ছিল। এবং লাস্ট কিছুদিন ধরে যা হয়েছে কোটা সংস্কার আন্দোলনে আমাদের যে ভাইয়েরা মৃত্যুবরণ করছে, আসলে কোনো কিছু বলি নাই, সব কিছুই আছে। তো এই আর কি সুখবরটা দেওয়ার জন্য ভিডিওতে আসা যে internet অন করে দিছে, আপনারা সবাই নিজেদের ব্যক্তিগত সিম থেকে, আপনাদের সিম থেকে internet চালাতে পারবেন। এবং যারা banglalink গ্রাহক অলরেডি কিন্তু সবাই পাঁচ জিবি করে পেয়ে গেছেন। আপনারা আপনাদের মেসেজ অপশনে ঢুকে চেক করেন যে আপনারা একটা মেসেজ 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 অলরেডি চলে আসছে, আপনারা কীভাবে চেক করবেন, কীভাবে কি, ঠিক আছে। তো এরকম নতুন নতুন ভিডিও চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।